কিভাবে এটা হলো? আমরা সবাই এখানে ছিলাম, চোখের সামনে কাকটা রত্ন নিয়ে উধাও হয়ে গেল।
রাজকুমারী, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, কিন্তু কাকটা এত দ্রুত ছিল যে তাকে ধরা অসম্ভব ছিল।
অসম্ভব? আমার বাবার জীবন নিয়ে খেলছে ওই কাকটা, আর তোমরা বলছো অসম্ভব? এখন তো আর একটা রত্নই বাকি রইল। জ্যোতিষী মশাই বলেছেন যদি সব রত্ন চুরি হয় তাহলে আমার বাবা আর বাঁচবে না।
রাজকুমারী, রানীমা জানতে পেরেছেন যে আরও একটি রত্ন চুরি হয়ে গেছে। উনি খুবই বিচলিত।
আমি জানি মন্ত্রীমশাই, আমি নিজেই দেখেছি। এখন আর একটা মাত্র রত্ন বাকি আছে। আমাদের কিছু একটা করতে হবে। কাকটা কোথায় উড়ে গেল এটা আমাদের খুঁজে বের করতেই হবে।
কিন্তু কিভাবে? কাকটা তো জঙ্গলের দিকে উড়ে গেল। এই গভীর রাত্রে জঙ্গলে প্রবেশ করা অত্যন্ত বিপজ্জনক।
বিপদ হোক বা না হোক, আমি যাব। আমার বাবার জীবন বিপন্ন, আমি বসে থাকতে পারবো না।
মালা, তুমি কি বলছো? তুমি একা জঙ্গলে যাবে? এটা হবে না।
মা, তুমি বুঝতে পারছো না, বাবার হাতে বেশি সময় নেই। যদি এই শেষ রত্নটাও চুরি হয়ে যায়?
না, আমি জানি, কিন্তু তোমাকে একা বিপদের মুখে ঠেলে দিতে পারবো না।
রাজকুমারী, রানীমা ঠিকই বলছেন, একা যাওয়া উচিত হবে না। তবে একটা কথা, এই কাক কোনো সাধারণ কাক নয়, এর পেছনে কোনো অশুভ শক্তি কাজ করছে।
অশুভ শক্তি? তার মানে কেউ কি ইচ্ছে করে এই রত্নগুলো চুরি করাচ্ছে?
হ্যাঁ, আমার গণনা তাই বলছে। এই রত্নগুলো এক সময় এক শক্তিশালী ডাইনির ছিল। সাধু বাবা বহু বছর আগে সেই ডাইনির কাছ থেকে রত্নগুলো নিয়ে এসে মন্দিরের প্রাচীরে স্থাপন করেছিলেন, যাতে সেগুলো শুভ শক্তির কাছে থাকে এবং রাজ্য সুরক্ষিত থাকে। কিন্তু এখন মনে হচ্ছে ডাইনি তার রত্নগুলো ফিরে পেতে চাইছে।
ডাইনি? তাহলে কাকটা সেই ডাইনিরই অনুচর। আমাদের তাহলে সেই ডাইনিকেই খুঁজে বের করতে হবে।
হ্যাঁ, সেটা খুব কঠিন কাজ। ডাইনি গভীর জঙ্গলের গুহায় থাকে আর তার শক্তি অনেক।
আমি ভয় পাই না, আমাকে পথ দেখান জ্যোতিষী মশাই। আমাকে বলুন কোথায় সেই ডাইনি থাকতে পারে।
আমার গণনা অনুসারে এই রাজ্যের উত্তর দিকে অবস্থিত কালীগিরি পর্বতের গভীরে এক প্রাচীন গুহায় সেই ডাইনি ক্ষান্তমণি বাস করে। কিন্তু সেখানে যাওয়া মানে নিজের জীবন বিপদে ফেলা।
আমার বাবার জীবনের চেয়ে আমার জীবন বড় নয়। মন্ত্রী মশাই, প্রহরীদের প্রস্তুত করুন, আমি কালীগিরি পর্বতে যাব।
মালা, তুমি কি বলছো? তুমি ডাইনির বিরুদ্ধে যুদ্ধ করবে? না না, আমি তোমাকে যেতে দিব না।
মা, আমার বাবার অবস্থা দেখো। আমি যদি কিছু না করি তাহলে চিরদিনের জন্য বাবা হারা হব। আমাকে যেতেই হবে, এটাই একমাত্র পথ।
রাজামশাই বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন। তার মুখ ফ্যাকাশে। রানী তার পাশে বসে কাঁদছেন।
রানী, আমার আর বেশি সময় নেই।
এমন কথা বলো না রাজামশাই। মালা গেছে, সে নিশ্চয়ই রত্নগুলো ফিরিয়ে আনবে।
মালা, সে কোথায় গেছে?
সে আপনার রত্নগুলো ফিরিয়ে আনতে কালীগিরি পর্বতে গেছে।
ডাইনি, ডাইনি ক্ষান্তমণি, সে খুব ভয়ঙ্কর। মালাকে ফিরিয়ে আনো রানী, তার জীবন বিপন্ন।
সে কিছুতেই শুনল না রাজামশাই। সে আপনার জন্য সব কিছু করতে রাজি।
পরদিন সকালে কালীগিরি পর্বতের দেশে রাজকুমারী, মন্ত্রী এবং প্রহরীরা যাওয়ার জন্য প্রস্তুত হলেন। ঠিক তখন সেখানে রাজকন্যার বান্ধবী আসে।
মালা, আমিও তোমার সাথে যাব, তোমাকে আমি একা ছাড়বো না, আমাকেও নিয়ে যাও মালা। তুই যাবি আমার সাথে? আচ্ছা চল তাহলে বালা, ঘোড়ায় বস। এবার খেলা শুরু হবে, আমরা দুই বান্ধবী মিলে ডাইনিকে হারাবো। হ্যাঁ, ঠিক বলেছিস। মন্ত্রীমশাই, আপনারা প্রস্তুত তো? যাত্রা কিন্তু সহজ হবে না।
রাজকুমারী, আমরা আপনার জীবন রক্ষা করব। প্রয়োজনে আমরা আমাদের নিজেদের জীবন দেব।
তোমাদের এই সাহস আর বিশ্বস্ততার জন্য আমি কৃতজ্ঞ। চলো, আমরা আর দেরি করব না।
তারা যাত্রা শুরু করে। ঘন জঙ্গল, গাছপালাগুলো অদ্ভুত আকার ধারণ করেছে। তারা এমন ঘন জঙ্গলের ভিতর প্রবেশ করে তারা আর ঘোড়া নিয়ে যেতে পারে না, তাই তারা বাধ্য হয়ে পায়ে হেঁটে যেতে শুরু করে। গভীর জঙ্গলের ভেতর দিয়ে তারা হেঁটে চলেছে। পথ অতি দুর্গম হয়ে উঠেছে। অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে।
মালা, এই পথ খুবই বিপজ্জনক মনে হচ্ছে। চারিপাশে কেমন অদ্ভুত লাগছে।
ভয় পেও না বালা, আমরা লক্ষ্যচ্যুত হব না।
হঠাৎ করে ঘন জঙ্গলের ভেতর থেকে অদ্ভুত ধরনের একটি বিষাক্ত তীর ছুটে এসে লাগে প্রহরীর গায়ে।
কি হলো? সবাই সতর্ক হও।
এটা একটা বিষাক্ত তীর, ডাইনির ফাঁদ।
আহত প্রহরীকে এখানেই রেখে দাও, তার চিকিৎসার প্রয়োজন। বাকিরা আমার সাথে চলো, আমরা আর দেরি করতে পারবো না।
তারা আবার এগোতে থাকে। পথ আরও এত কঠিন হতে শুরু করে, গাছের ডালপালা যেন তাদের পথ আটকে দিচ্ছে। একসময় তারা একটি ছোট গ্রামে এসে পৌঁছায়। সেটি প্রায় জনশূন্য।
আপনারা কারা? এই গ্রামের এই অবস্থা কেন?
রাজকুমারী, আমরা এই গ্রামের বাসিন্দা। এই গ্রামের নাম ভূতের গ্রাম।
ভূতের গ্রাম কেন?
ডাইনি, ডাইনি ক্ষান্তমণির অভিশাপ। সে আমাদের গ্রাম ধ্বংস করে দিয়েছে। যারা তার বিরুদ্ধে কথা বলেছিল তাদের সবাইকে শেষ করে দিয়েছে।
ডাইনি ক্ষান্তমণি, আপনারা তাকে দেখেছেন? সে কোথায় থাকে?
কালীগিরি পর্বতের সবচেয়ে উঁচু গুহার ভিতরে তার আস্তানা। সে খুব ভয়ঙ্কর, কেউ তার কাছাকাছি যেতে সাহস করে না।
তার আস্তানায় যাওয়ার পথ কোনটা?
রাজকুমারী, আপনি সেখানে যাবেন না, সে আপনার জীবন নিয়ে নেবে। তার সাথে মোকাবেলা করা অসম্ভব।
আমার বাবার জীবন বিপন্ন, আমাকে যেতেই হবে। আপনারা দয়া করে আমাকে পথ দেখান।
পথ খুব কঠিন রাজকুমারী, পাথরের পথ। পড়ে আছে এক ভয়ঙ্কর প্রহরী।
প্রহরী? কি ধরনের প্রহরী?
একটা ভয়ঙ্কর ভাল্লুক, কিন্তু তার চোখগুলো আগুনের মতো জ্বলে। সে ডাইনির মন্ত্রে বশীভূত।
ধন্যবাদ আপনাদের। আমরা আর দেরি করব না, চলো তাড়াতাড়ি।
কালীগিরি পর্বতের দিকে তারা এগিয়ে যাচ্ছে। পথ ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে।
মালা, এই পথ খুব সংকীর্ণ, আমাদের খুব সাবধানে এগোতে হবে।
সবাই সতর্ক থাকো।
তারা এক সময় চলে আসে সেই ভাল্লুকটির কাছে। জ্বলন্ত চোখের ভাল্লুকটি বসে পাহারা দিচ্ছে।
ওই দেখো মালা, সেই ভাল্লুক প্রহরী।
ওর চোখগুলো সত্যিই জ্বলছে। এটা নিশ্চয়ই ডাইনির মন্ত্রের প্রভাব। ভাল্লুকটিকে আমাদের কোনোভাবে হারাতে হবে। তাবিজটি ছিল তার শক্তির উৎস।
মালা, তুমি অনেক সাহসী, তোমার সাথে কেউ পারবে না।
এই গুহার ভিতরেই ডাইনি আছে, সবাই সতর্ক থাকো।
তারা গুহার ভেতরে প্রবেশ করে। গুহার ভেতরে সারি সারি মানব কঙ্কাল পড়ে আছে। গুহার ভেতরে একটা আলো জ্বলছে। সেখানে ডাইনি ক্ষান্তমণি বসে আছে।
অবশেষে তোমরা এলে। আমার রত্নগুলো লোভে তোমরা এসেছো।
আমরা এখানে রত্ন চুরি করতে আসিনি, আমার বাবার জীবন বাঁচাতে এসেছি। তুমি আমার বাবার রত্ন চুরি করেছো।
রত্ন চুরি? এইগুলো আমার রত্ন। আর ওই সাধু বাবা আমার কাছ থেকে আমার রত্ন ছিনিয়ে নিয়েছিল। আমি শুধু আমার জিনিস ফিরিয়ে নিয়েছি। তোমার বাবা সেই রত্নগুলোর উপর নির্ভর করেছিল, তাই তার এই পরিণতি।
আমার বাবার রত্নগুলো ফিরিয়ে দাও।
ফিরিয়ে দেব? এত সহজে নয়। যদি তুমি তোমার বাবার জীবন বাঁচাতে চাও তাহলে আমার সাথে যুদ্ধ করে আমাকে পরাজিত করো, কিন্তু মনে রেখো আমার শক্তি অসীম।
ডাইনি তার জাদু শক্তি দিয়ে রাজকুমারী ও প্রহরীদের উপর আক্রমণ শুরু করে। অশুভ আলো, ধোঁয়া এবং ভয়ঙ্কর শব্দ করতে শুরু করে।
মালা, এর তো শক্তি অনেক বেশি, আমরা পারছি না।
তোমরা পিছু হটো না।
রাজকুমারী ডাইনির সাথে মোকাবেলা করতে লাগে। ডাইনি তার জাদু দিয়ে রাজকুমারীকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে, পাথরের টুকরা ছুঁড়ে মারে।
এই রত্নগুলো তোমার নয়, এগুলো রাজ্যের মঙ্গলে ব্যবহার করা হয়েছিল।
চুপ করো, এই রত্নগুলোর প্রকৃত মালিক আমি।
বালা, মন্ত্রীমশাই, লকেটটি তার শক্তির উৎস, ওটাকে ধ্বংস করতে হবে।
বালা ও মন্ত্রী ডাইনিকে অন্যদিকে থেকে আক্রমণ করে বিভ্রান্ত করার চেষ্টা করে। এই সুযোগে রাজকুমারী ডাইনির কাছাকাছি পৌঁছে যায় এবং তার তরোয়াল দিয়ে লোকেটটিতে আঘাত করে। লোকেটটি ভেঙে যায় এবং ডাইনি দুর্বল হয়ে পড়ে।
আমার শক্তি, আমার শক্তি চলে যাচ্ছে।
লোকেট ভাঙার সাথে সাথে ডাইনি শরীর থেকে কালো ধোঁয়া বের হতে থাকে। তার শক্তি কমে আসে এবং সে দুর্বল হয়ে পড়ে। রত্নগুলো তার জাদু থেকে মুক্ত হয়ে মাটিতে পড়ে যায়।
তোমরা জিতে গেলে, কিন্তু ওই রাজ্যের মঙ্গল হবে না। আমি দেখে নেব। আমি ফিরে আসব, আমি ফিরে আসব, আমি ফিরে আসব।
আমরা পেরেছি, আমরা পেরেছি।
মালা, তুমি আমাদের জীবন বাঁচালে, তুমি সত্যিই একটা যোদ্ধা।
জয় রাজকুমারীর জয়!
রাজকুমারী রত্ন কুড়িয়ে নেয়। রত্নগুলো যেন তার হাতে স্পর্শে আরও উজ্জ্বল হয়ে ওঠে।
আর কিছুক্ষণ রাজামশাই, আর কিছুক্ষণ, মালা চলে আসবে।
আমার আর শরীর চলছে না রানী।
বাবা, মা, আমি রত্নগুলো ফিরিয়ে এনেছি।
মালা, তুমি ফিরে এসেছো? তুমি ঠিক আছো তো?
মালা, তুমি ফিরে এসেছো মা?
হ্যাঁ বাবা, আমি সব রত্ন ফিরে এনেছি, ডাইনিকে পরাজিত করেছি। আমি এগুলো মন্দিরে লাগিয়ে আসি।
রাজকুমারী দ্রুত রত্নগুলো মন্দিরের প্রাচীরে স্থাপন করে। রত্নগুলো স্থাপিত হওয়ার সাথে সাথে রাজামশাইয়ের বুকের তীব্র ব্যথা তা যেন মুহূর্তেই শেষ হয়ে যায়।
কি হলো? আমার ব্যথা কোথায় গেল? আমি তো এখন অনেক ভালো বোধ করছি।
রাজামশাই, আপনি সুস্থ হয়ে উঠেছেন।
বাবা, আপনি সুস্থ হয়েছেন।
আমার কন্যা, আমার সাহসী কন্যা, তুমি আমার জীবন বাঁচিয়েছ। তুমি এই রাজ্যের আসল রত্ন।
রাজামশাই, আপনি সুস্থ হয়ে উঠেছেন।
জয় রাজকুমারী মালার জয়!
আমার গণনা সঠিক ছিল। তার সাহসিকতার বুদ্ধিমত্তার কাছে অশুভ শক্তি পরাজিত হয়েছে।
আজ থেকে আমার কন্যা রাজকুমারী মালা এই রাজ্যের শ্রেষ্ঠ বীর।